উস্কানি থামাচ্ছে না নির্লজ্জ বাংলাদেশ। পাকিস্তানকে ভারতের মারেও শিক্ষা হলো না ঢাকার। বাংলাদেশের প্রধান উপদেষ্টার উস্কানিমূলক পোস্ট। ফের সেভেন সিস্টার্সে নজর বেপরোয়া বাংলাদেশের। অর্থনৈতিক সমঝোতার প্রস্তাব মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের সঙ্গে নেপাল ভুটানের অর্থনৈতিক সমঝোতা। উস্কানি থামাচ্ছে না নির্লজ্জ বাংলাদেশ। পাকিস্তানকে ভারতের মারেও শিক্ষা হলো না ঢাকার। বাংলাদেশের প্রধান উপদেষ্টার উস্কানিমূলক পোস্ট। নিউজরুম থেকে রয়েছে সহকর্মী অতনু। অতনু, কেন বলছেন মোহাম্মদ ইউনূস এই কথা?
আসলে এখানে মোহাম্মদ ইউনূস একটা পুতুল ছাড়া আর কিছু নয়। মোহাম্মদ ইউনূস চীনের পুতুল বলা যেতে পারে। কেন? কারণ এই সেভেন সিস্টার্স নিয়ে মোহাম্মদ ইউনূস এর আগে আর একবারই কথা বলেছিলেন, তখন বলেছিলেন বেজিংয়ে দাঁড়িয়ে। যতবার চীনের সঙ্গে কথা হচ্ছে ততবারই বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টাকে সেভেন সিস্টার্স নিয়ে কিছু না কিছু বলতে হচ্ছে, বাধ্যকতার জায়গা। আসলে চীন বলাচ্ছে বাংলাদেশকে দিয়ে, বা বলা যেতে পারে চীন ভায়া পাকিস্তান বলাচ্ছে বাংলাদেশকে দিয়ে, সেরকমভাবে বলা যেতে পারে। তার কারণ পাকিস্তান এখন সরাসরি যখন পাকিস্তান হার মেনে বসে রয়েছে, পাকিস্তানের সব রকম সব মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে, তাহলে এবার উস্কানি দিতে হবে। তার জন্য ভারতের সীমান্তবর্তী আরেকটা দেশকে বেছে নেওয়া হলো, তা হলো বাংলাদেশ। আর বাংলাদেশ সেভেন সিস্টার্স নিয়ে কেন কথা বলছে, চট করে একবার দেখে নি কি বলা হয়েছে। না, তদারকি সরকারের প্রধান উপদেষ্টা বলছেন নেপাল পার্লামেন্টের ডেপুটি স্পিকারের সঙ্গে ফোনে তাদের কথা হয়েছে, তারা বিশ্বাস করেন যে একটা অর্থনৈতিক করিডোর তারা তৈরি করতে পারবেন তাদের মতো, যেখানে হাইড্রা প্রজেক্ট থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টে নিজেদের মধ্যে আলোচনা করতে পারবেন, নিজেরা একটা সহাবস্থানে আসতে পারবেন। কারা না নেপাল, ভুটান, বাংলাদেশ এবং সেভেন সিস্টার্স। দেখুন এখানে ভারত বলে কিছু বলা নেই, সেভেন সিস্টার্স অর্থাৎ আমাদের উত্তর পূর্বের যে পাঁচটি রাজ্য রয়েছে সেই পাঁচটি রাজ্যের সঙ্গে নাকি আলাদাভাবে এরা একটা ইকোনমিক করিডোর তৈরি করবে। আসলে এই ইকোনমিক করিডোর করবার ইচ্ছেটা চীনের বহুদিনের। কিভাবে আমি একবার দেখিয়ে দিই। নেপাল দিয়ে শুরু হচ্ছে। এই হলো আমাদের Nepal, this is Kathmandu. Kathmandu থেকে আমি আবার সেভেন সিস্টার্সকে জুড়বো, ভুটান দিয়ে সেভেন সিস্টার্সকে জুড়বো, জুড়ে বাংলাদেশে আসবো। চট করে একবার ম্যাপটা দেখা যাক। এখান থেকে সিকিম, ভুটান, ভুটান থেকে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশ। এখান থেকে বাংলাদেশের সমুদ্র অর্থাৎ কক্সবাজার। এই প্ল্যানটা আসলে চীনের। চীন চাইছে এখান থেকে একটা রাস্তা যদি নেপালের মধ্যে দিয়ে তারা তৈরি করে নিতে পারে তাদের বাণিজ্যের সুবিধার জন্য, কারণ চীনের উপাস থেকে বাণিজ্যের সুবিধা নেই সমুদ্রপথে, তো তাদের একটা সমুদ্র পথ দরকার। যে জন্যই তারা ওদিকে ইকোনমিক করিডর করে পাকিস্তানের বেলুচিস্তানের মধ্যে দিয়ে গদর এয়ারপোর্ট পর্যন্ত যেতে চাইছে, আর গদর পোর্ট পর্যন্ত যেতে চাইছে। ঠিক সেরকমই তারা বাংলাদেশের ভিতর দিয়েও আসতে চাইছে। এখানে এই পুরো সমুদ্রপথ, এই সমুদ্রপথটাকে তারা চাইছে কিভাবে না কাঠমান্ডু হয়ে নেপাল হয়ে, সিকিম হয়ে, ভুটান হয়ে, অরুণাচল হয়ে, নাগাল্যান্ড হয়ে, মেঘালয় হয়ে, মণিপুর হয়ে, ত্রিপুরা হয়ে বাংলাদেশ।
হুম
তাতে কি সুবিধা হবে? তাতে সুবিধা হবে এই পুরো জায়গার বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের জন্য যা যা দরকার সেই সব কিছু নিয়ে একসঙ্গে চলে আসা যাবে সমুদ্র পথে।
হুম
আর তার জন্য এই এলাকার সবাই শেষমেশ দেখা যাবে ট্যাক্স দিচ্ছে কাকে, চীনকে। এবং চীনের এই রাস্তার উপর সবচেয়ে বেশি আধিপত্য থাকছে। বাংলাদেশ এখন গলাবাজি করছে ঠিকই, কিন্তু এই পুরো ব্যবস্থাটা যদি তৈরি হয়ে যায় তখন সেখানে বাংলাদেশের আর কিছু করার থাকবে না, যা করার দাদাগিরি চীনই করবে। সুতরাং ওই যে তদারকি সরকারের প্রধান উপদেষ্টা বলছেন, তুমি বলছিলে, আসলে তিনি বলছেন না, তাকে দিয়ে চীন বলাচ্ছে, সেটা তিনি এখনো বুঝতে পারছেন না।
হুম পাপেট হয়ে রয়েছে মোহাম্মদ ইউনূস। একেবারে সঙ্গে থাকো অতনু। আর এদিকে নির্লজ্জ দাবি বেপরোয়া চীনের। ফের অরুণাচল প্রদেশে নজর চীনের। অরুণাচলের কয়েকটি অংশের নাম বদলের চেষ্টা, বারবার অরুণাচলের নাম বদলের চেষ্টা বেপরোয়া চীনের। রয়েছে নিউজরুম থেকে সহকর্মী অতনু। অতনু, কেন নজর, কেন গুরুত্বপূর্ণ এই অরুণাচল প্রদেশ?
চীনের কাছে এটাও একটা বড় ব্যাপার। চীন বরাবর বলে আসছে অরুণাচল প্রদেশের একটা বিরাট অংশ নাকি তাদের। এটা কেন বলে আসছে না, তাদের দাবি যে তাদের ভাষা, তাদের আচার আচরণ, তাদের লাইফস্টাইল, সেই সব কিছুই নাকি চীনের সঙ্গে খুব ভালো মেনে, তিব্বতের সঙ্গে খুব ভালো মেনে, তাহলে কেন সেটা চীনের অংশ হবে না?
হুম
এই যে অরুণাচল প্রদেশ নিয়ে এর আগেও সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে ভারত আর চীনের মধ্যে, এটাই প্রথমবার নয়। এবং শুধু তাই নয়, এর আগেও চীন এখানে একটা পুল তৈরি করার, কাঠের পুল তৈরি করার চেষ্টা করেছিল অরুণাচল প্রদেশের মধ্যে। আর নাম বদল আগেও হয়েছে, এবার আবার নতুন করে নাম বদলের কথা বলা হচ্ছে। আগের বারও নাম বদল করার কথা বলা হয়েছে যে আন্তর্জাতিক ম্যাপে, ইন্টারন্যাশনাল ম্যাপে তারা যে নামগুলো বলবে সেই নামগুলোই যেন থাকে অরুণাচলের। মানে অরুণাচলের এখন যে নামগুলো, যে জায়গাগুলোর নাম রয়েছে তাওয়াং, যে জায়গাগুলোর নাম রয়েছে দিবাং, হ্যাঁ, এই নামগুলো তখন থাকবে না, অন্য নাম থাকবে, এটা তারা চাইছে।
হুম
বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে অরুণাচল ভারতের অংশ এবং ভারতের অংশ হিসেবেই থাকবে। নাম ফাম কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, এগুলো চীন তাদের নিজেদের মতো করুক। আসলে এই জায়গাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই জায়গায় চীন চাইছে তাদের একচ্ছত্র আধিপত্য। লাসা, এই লাসা থেকে শুরু করে ধীরে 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 তারা এই পুরো জায়গাটা নিজেদের আওতায় নিয়ে আসতে চাইছে, অর্থাৎ তাদের সীমান্ত বাড়াতে চাইছে, তাদের যে সীমানা রয়েছে দেশের সীমানা বাড়াতে চাইছে। ভুটানকে তারা কোনো মতে কবজা করে নিতেই পারে, নিজেদের গ্রিপে নিতেই পারে, ভারতের আরও কাছাকাছি আসতে চাইছে এবং ভারত থেকে কিছুটা অংশ নিজেদের দিকে নিয়ে যেতে চাইছে। নাম বদলে কি হয়, আসলে তারা চাইছে যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই নাম বদল হলে ধীরে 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 পরের প্রজন্ম নতুন নামে বিশ্বাসী হবে, নতুন নামে বিশ্বাসী হয়ে তারা নিজেদের জায়গার পরিচয় বলতে ওই নাম দিয়েই পরিচয় দেবে।
হুম হুম
এই করতে করতে আস্তে আস্তে কোথাও যেন পুরোটাই একটা পলিটিক্যাল ম্যাপ, যে পলিটিক্যাল ম্যাপটা ভারত থেকে শিফট হয়ে চলে যাবে চীনের দিকে, অরুণাচল প্রদেশের একটা বিস্তীর্ণ অংশ চীনে চলে যাবে বলে তারা মনে করছে। যদিও শুরু থেকেই ভারত কড়া নজরে রেখেছে এবং এক্ষেত্রেও বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে অরুণাচল প্রদেশ ভারতের অংশ ছিল, আছে, থাকবে, নাম বদল নিয়ে তারা কোনো মাথা ঘামায় না।
হুম বেশ, আমরা এ বিষয়ে কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত কর্নেল কৌশিক সরকারের সঙ্গে। কি বললেন তিনি শুনুন।
দেখুন, নেবার যখন স্ট্রং হয়, ইকোনমিক্যালি স্ট্রং হতে যায় বা দেখতে পাচ্ছে একটা গ্রোথের পথে চলছে, সবারই হিংসে হয়। তোমরা খুব তাড়াতাড়ি ভুলে যাচ্ছ গালওয়ানে কি হয়েছিল, কিভাবে ইন্ডিয়ান আর্মি তোমাদেরকে শায়েস্তা করেছিল গালওয়ানে, তোমাদের পিছোতে হয়েছিল ওখান থেকে এবং তোমরা পিছিয়েছিলে। তোমরা এরপরেও যদি আরও উস্কানি দাও, আর এই যে রিসেন্টলি পাকিস্তানের হালত হলো, তারপরে কিন্তু চায়না বলুন, ইন্টারন্যাশনাল কমিউনিটি বলুন, তারা সবাই খুবই চিন্তিত। তো ভুলে যাবেন না, India is not 62 India. ওরা কিন্তু এমনভাবে আপনাকে প্রহার করবে যে আপনারও হয়তো একটা বিরাট ক্ষয়ক্ষতি হতে পারে।
এদিকে ভুল প্রচারে কড়া ভারত। ভারত পাক পরিস্থিতি নিয়ে ভুল প্রচার, ভারতের বিরুদ্ধে মিথ্যে প্রচার চীনের। সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজে কড়া ভারত। কি পদক্ষেপ নিল জানাবে আবির, রয়েছে প্রতিনিধি আবির।
দেখো, শুধুমাত্র চীনা দুটি হ্যান্ডেল নয়, একই সঙ্গে তুরস্কের একটি হ্যান্ডেল, তাদেরকেও ভারত ব্লক করে দিয়েছে। গত কয়েকদিন ধরে ভারত পাকিস্তান সংক্রান্ত বিষয় নিয়ে একাধিক ভুয়ো এবং মিথ্যা তথ্য তারা ছড়িয়েছিল এবং এই চীনা হ্যান্ডেলগুলির বিরুদ্ধে অভিযোগ, অরুণাচল প্রদেশ নিয়েও তারা একাধিক ভুয়ো তথ্য ছড়াতে শুরু করেছিল। গোটা বিষয়টি নজরে আসে বিদেশ মন্ত্রকের এবং তারপরই তারা তথ্য সম্প্রচার মন্ত্রকের সঙ্গে কথা বলে এবং তারই পরিপ্রেক্ষিতে এই হ্যান্ডেলগুলোকে সম্পূর্ণভাবে ভারত থেকে ব্লক করে রাখা হচ্ছে।
বেশ।